আজকেও অনেক কিছুই বলতে এসেছি, মনে হয়েছে আজকে কি আমি এটা বলবো, আমি এটা বলবো, আজকে আমি এটা বলতে চাই, আমি আমার নিজের পরিবর্তন নিয়ে বলতে চাই, আমি আমার নিজের চেঞ্জকে সবার সামনে প্রেজেন্ট করতে চাই। কারণ যে মানুষগুলো আমাকে ভালোবাসেন তাদের সাথে, যেমন আপনারা আমাকে এত ভালোবাসেন, এই আপনাদের সাথে তো আমার সবসময় দেখা হয়ে ওঠে। ওটা আমার কাছে মনে হয় যে মনে হয়েছে যখন আমি ব্যাক স্টেজে ছিলাম, রুমে ছিলাম, তখন আমার মনে হয়েছে যে না, আজকে প্রাণ খুলে কথা বলবো, আজকে জানাবো আমার পরিবর্তনের কথা, আজকে জানাবো পরিবর্তনশীল উন্নয়নের কথা, আজকে জানাবো মানুষকে পরিবেশ, পরিস্থিতি, সময় কিভাবে পরিবর্তন করে দেয়। বাট সিরিয়াসলি আমি অনেক কথা বলতে এসেও সবার উচ্ছ্বাস দেখে সবকিছু ভুলে গেছি। মনে হচ্ছে আমি আপনাদের সাথে চিৎকার করি, Yes, I love you too. Okay.
আর না।
দেখেন, পরিবর্তন তো আসলে সবাইকেই করতে হয়। এই যে আজকে কত সুন্দর পোশাক পরে আপনারা এখানে এসেছেন।
এক সেকেন্ড লেগা না আরো।
এই ভাই, আপনার নাম কি?
সুজিত, সুজিত,
একটু জোরে বলেন, সবাই তো জিল্লু বলছে। আপনার নাম কি?
জিল্লু, জিল্লু।
আচ্ছা জিল্লু ভাই, আপনি তো খুব সুন্দর সবার সাথে একই রকম ড্রেস কোড পরে ফিটফাট হয়ে এখানে এসেছেন। বাসায় যখন থাকেন তো তখন এভাবেই ঘুমান, এভাবেই খান, এই টিপটপ, নাকি বাসায় লুঙ্গি পরেন?
লুঙ্গিও পরি, অন্য কিছুও পরি,
কি কি পরেন?
সব কিছুই পরি,
মানে লুঙ্গি পরেন, পাজামা পরেন, ট্রাউজার পরেন, ক্যাজুয়াল থাকেন, তাই তো?
ট্রাউজার পরি। জি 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 জি।
বাট দেখেন, আজকে যখন এখানে এসেছে এই অনুষ্ঠানে, বা অফিসে যখন যায়, বা আপনারা যখন যান, তখন কিন্তু খুব টিপ টপ হয়ে একদম পরিপাটি শার্ট প্যান্ট পরে যেতে হয়। Because এটা হচ্ছে সময় এবং পরিস্থিতির দাবি। সময়ের সাথে সাথেই আমাদের সকলকে কিন্তু পরিবর্তিত হতে হয়। প্লিজ বসেন জিল্লু ভাই। আপনার কাছে ওই
না, জি,
জিল্লাকে আমি বলবো না এখানে।
একটা আবদার আছে।
জিল্লু, ওনাকে বলবো,
প্লিজ কামিং।
হ্যাঁ জিল্লু, মারলে।
না না, মাল দেওয়া যাবে না আজকে, মাল দেওয়া যাবে না।
প্লিজ বসেন। Thank you, thank you. দেখেন, সিনেমাতেও জিল্লু পেলাম, এখানে এসে ভাইয়ের নাম পাল্টে উনিও জিল্লু রেখে দিলেন। Thanks. যাই হোক, শুধু সিনেমায় আমার জিল্লু থাকে না, রিয়েল লাইফেও আমার অনেক জিল্লু থাকে। আর জিল্লুরা সবসময় আমাকে প্রোটেক্ট করে রাখে, আমাকে ভালোবাসা দিয়ে রাখে, তাই তো? আমার তো মনে হয় এখানে সবাই জিল্লু। Yes. I love you too, man. I love you too. Really, I love you too. Thank you. Thank you. আর আমি সবসময় এই ফিল্ডটা নিয়ে আমাকে নতুন করে কাজ করতে হয়, নতুন করে ভাবতে হয়। আমাকে সবসময় মনে হয় যে না, আমাকে এত ভালোবাসে মানুষ, so I have to change myself. সবসময় আমাকে পরিবর্তন হতে হবে, করতে হবে। গতবার যেটা করেছি এবার তার চেয়ে ভালো করতে হবে, আরো ভালো করতে হবে, আরো সুন্দর করতে হবে। তো পরিবর্তন, সময় বদলাচ্ছে, মানুষের রুচি বদলাচ্ছে, প্রযুক্তিগত অনেক পরিবর্তন এসেছে সবকিছুতেই। সেটা শুধু আমার